হরে কৃষ্ণ হরি বল যদি আপনারা আমার সাথে ঘুরতে চান এরকম ভাবে দর্শন করতে চান তাহলে আমার সাথে এই এখানে দেওয়া আছে এখানে যোগাযোগ করতে পারেন হরি বল হরে কৃষ্ণ হরি আবার চলে এলাম একটা নেক্সট ভিডিওতে এবার এটা লাইভ এলাম না কারণ এখানটা একটু নেটের দেখলাম প্রবলেম আছে টাওয়ারটা কম আছে আপনার যেহেতু আগে ভিডিওটা বলেছিলাম যে এরপরে আর একটা জায়গায় যাব দর্শনে আলতা বলে একটা জায়গা আছে সেই জায়গায় যাব দর্শনে সেখানে এসছি এখানে দেখেন চারিদিকে ময়ূর ঘুরে বেড়াচ্ছে এখানে চারিদিকে কি সুন্দর সুন্দর ময়ূর ঘুরে বেড়াচ্ছে এই দেখেন কি সুন্দর ময়ূর সব এখানে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে ভর্তি ময়ূর এখানে তো আমরা একটু এখন এই আলদা পাহাড়ের দিকে উঠছি আপনারা দেখতে থাকেন এখন আলতা পাহাড়ের দিকে উঠছি সোজা পাহাড়ের সব এখানে ময়ূর দেখছে শুধু আমি এখন আলতা পাহাড়ে উঠছি ये उसमें जो जो भी छवि है भगवान श्री कृष्ण राधा रानी और रखी इसमें एक साइड में ही लता पता है चारों साइड में है ऊपर पुष्कर कुंड है उनसे आगे मालिक की सिलानी छोटी सिला में बोले और लास्ट में है छप्पन कटोरा यहाँ पे ठाकुर जी ने छप्पन प्रकार के छप्पन भोग किए थे वो का में है राधा रानी की जय चाहो तो आप लोग दर्शन करने के लिए चल सकते हो होता है बाबा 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 यहाँ बदलता रहता है

कामा में भी जल्दी यहां पे 5 दिन रहते ना हमने बताया चित्र में चित्र पुरस्कार पर ना माने पूरा यहां होता है मतलब सभी का करण में ना दिखाई सभी का बाकी में ना दिखाई आशीर्वाद दे आते हैं ये देखना ये बांसुरी है ये ओ में ये प्रेम कटारी है ये उनका मुकुट है उन्हीं का प्रसाद है गुरु राधा रानी की दिग्गंबर मेरे को दर्शन जब तक ही से पहले ना मेरे

हम्म इसे आलू का हम्म इसे इतनी भी सुस्त है हम इधर हाथ के सिंधु डांस है तो चलने ही लगा उसे आलू के इधर आप इधर जो है सवाई आ तो वहाँ आलू का आज तो जरा बोल जाऊँ करे आज इधर मना करना बोलते हैं इसे आलू आलू जो नहीं इधर नहीं आता नहीं आता

এটা যেটা ছিল এটা আমি হাতটা ভুলে গেছিলাম তো আমি শুনে নিলাম শুনে এটা আপনাদের হিন্দিতে বলছিল बाबा বাবা तो বা আমি আপনাদের আরেকবার বলে দিই তো এখানে হচ্ছিল কি আলতা পাহাড় কেন বলা হয় এখানে ললিতা সখির সাথে ভগবানের বিয়ে হয়েছিল আলতা পাহাড়ে এখানে ভগবান নিজে হাতে ললিতা সখির পায়ে আলতা লাগিয়ে তার সাথে বিবাহ করেছিল এই হচ্ছে এটা সেই জায়গা আর দাউজি এসেছিল দাওজি মনে হচ্ছে পলদের বগু ছিল রাধানি ছিল সবাই ছিল দুলিতা সওগির সাথে এখানে ভগবানে দেয়া হইছে এখানে চারিদিকে এত মৌ চারিদিকে প্রচুর মৌ রে বনে মৌ কিন্তু মানুষ দেখলে ওরা জঙ্গলের দিকে পালিয়ে যায় মানুষ দেখলে ওরা জঙ্গলের দিকে পালিয়ে যায় তো যাই হোক এই হচ্ছে আজকে এখানে দর্শন আজকের মত আমাদের এখানেই সমাপ্ত হলো কালকে খাবার হয়তো অন্য দিকে যাওয়া হবে সেখানে গিয়ে লাইভ করব আপনাদের আপনারা সব চলে আসবেন লাইভে দেখা হবে ঠিক আছে এখানে প্রচন্ড ময়ূর ময়ূর গুলো দেখলেই পালিয়ে যাচ্ছে মানুষ জঙ্গে দেখলে এদিক এদিক জঙ্গলের ভেতরে ঢুকে যাচ্ছে এখানে প্রচুর ময়ূর ঠিক আছে হরি কৃষ্ণা হারিগোল রাধে রাধে